আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না, আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, বন্ধু আনাই দেশে কে আমায় ভালোবাসে, দিনে যে থাকি আশায় রাতে যে ঘুম আসে না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না, আমার মন মানে না, যৌবন জ্বালা। আজ কলেজ নবীন বরণ, আমাকে ইনভাইট করছে, আমি কলেজে এসেছি। যেদিন থেকে কলেজে জিজ্ঞেস হয়েছি আমি র্যাগিং করা বন্ধ করে দিয়েছি। আজকে খুব মজা হয়েছে, বাড়িতে এসেছি, কিন্তু আমার বাবা মা কোথায় গেল? বাবা মা কোথায় গেলে?
আমার মন মানে না, যৌবন জ্বালা সয়ে না।
বাহ দারুণ।
কোথায় গিয়েছিলিস?
কলেজে গিয়েছিলাম।
তুই কলেজে গিয়েছিলিস? তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ। এই তুই কলেজ গিয়েছিস কেন বল?
কেন বাবা?
কেন কলেজ গিয়েছিস বল?
ব্যাস কলেজে গেছি।
তোর আজকের ঘুষি মেরে
বাবা মা কেন?
বল কেন কলেজ গিয়েছিস বল?
পড়াশোনা করে চাকরি করবো বলে কলেজে গিয়েছিলাম।
তুই চাকরি করবি? 2023 সালে পড়াশোনা করে চাকরি আছে? ধর্মতলায় চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই চাকরি করবি? আজ থেকে তোর পড়াশোনা বন্ধ।
পড়াশোনা তো করনি, পড়াশোনার মর্মটা তুমি কি বুঝবে?
কি বাবাকে তুই মূর্খ বলছিস?
হ্যাঁ,
যে বাবা তোকে জন্ম দিয়েছে, তোকে পড়াশোনা শেখাচ্ছে, তাকে মূর্খ বলছিস?
মূর্খ না হলে আমাকে কলেজে যেতে বারণ করছো?
এই কলেজে গিয়ে কি হবে? চাকরি আছে? আজ থেকে তোর কলেজ যাওয়া বন্ধ।
না, আমি কলেজে যাবো, তোমার কোনো কথা শুনবো না।
না, তোর মা আসুক, তোর ব্যবস্থা করছি। যত বড় মুখ নেয় তত বড় কথা।
দেখো মা, বাবা কি বলছে?
কি বলেছে বাবা?
কলেজে যেতে বারণ করছে।
ও কলেজ যাবে।
তুমি মেয়ের কলেজে যাওয়া বন্ধ করেছো?
হ্যাঁ, তুমি কিছু বলো না।
তুমি বন্ধ করেছো?
হ্যাঁ,
তোর বাবা ঠিক বলেছে। এই দাঁড়া দাঁড়া, দাঁড়া, আমি থাকতে লোকটা শুধু কষ্ট করবে আমার। দাঁড়া। হ্যাঁ, কেমন দিলাম চরণ অমৃতি?
এই টাক ধরে ঘুষি মারবো।
ফালতু কথা বলবি নি। তোর বাবা তোর কলেজে যাওয়া বন্ধ করেছে।
হ্যাঁ,
তোর বাবা আমার মতে একমত ঠিক করেছে। তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না। ওরে, যে সময়টা কলেজে যাচ্ছিস সেই সময়টা দু চারটে ছেলে নিয়ে হোটেলে যা, তাতে বাবা মার নাম বাড়বে।
তুমি মা না বেসন ডাইনি।
কি গো, তোমার সামনে তোমার মেয়ে আবার বেসন ডাইনি বলবে?
তুমি খারাপ ভেবো না, আমি তোমাকে ঋতুপর্ণা ভাবি।
শোন আমি কি বলি, তোর বাবা যাই পারে বলে বলুক, কাল সকালবেলা ট্রেন ধরে সোজা চলে যাবি কলকাতায়।
বলো। পারবো না।
সেখানে গিয়ে অলিতে গলিতে খুঁজে ভালো ছেলে ধরে নিবি।
পারলে তুমি কি ধর যাও।
এই দেখ ভাষা শোন, আমার পাঠাচ্ছি এই বয়সে আমি নাকি যাবা?
হ্যাঁ,
তুই আগে যা, তারপর লাইন this, তারপর আমি যাই।
না আমি গিয়ে রেডি করবো, তুমি চলে যাবে তাড়াতাড়ি।
সেখানে যদি না পাস সোজা চলে যাবি দুবাই।
কে যাবে অত দূর?
সেখানে গিয়ে অলিতে গলিতে খুঁজে খুঁজে মারোয়ারি ধরে নিবি।
মা তুমি এই কথা আমার বলতে পারছো?
এই
সায়না মেয়ে অমন ভাবে দিও না, যা মা যা বাপ।
না,
এই দেখ মা তাই ঝেটার বাড়ি মারবে একবার।
তুমি আমার ঝাড়ার বাড়ি মারবে।
বেরো।
বেরো বেরো, বাড়িতে বেরিয়ে যা, বেরো, দূর হ, বেরিয়ে যা। হ্যাঁ, 2023 সালে পড়াশুনো করবে, ধর্মতলার চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে। হ্যাঁ, পড়াশুনো করবে। হ্যাঁ, আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আরে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর!
আমার পরিচয় বেকার যুবক আমি, সম্বল একটাই দৈন। ডিগ্রির ভাঁড়ারেতে তবু কিছু মাল আছে, পকেটের ভাঁড়ারটা শূন্য। যেদিকে তাকাই না দেখি শুধু অরণ্য, সে অরণ্যই দেখি মানুষের আপন্ন। বধূকে পোড়ানো হয়, অধর্ম জয়ী হয়, মানুষের রক্তে দিনলিপি সই হয়। হাসপাতালের বেডে টিবি রোগীর সাথে খেলা করে শুয়োরের বাচ্চা। তবু রেডিও টিভিটা একসাথে সুর ধরে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা সারে জাহাঁ সে।
শুভঙ্কর কোথায় গিয়েছিলি?
পড়তে গেছিলাম।
তুই আবার পড়তে গেছিলিস? তোকে আমি বলেছিলাম না আজ থেকে তোর পড়াশুনো সব বন্ধ।
কেন পড়াশোনা বন্ধ করে কি করবে কি?
হ্যাঁ, পড়াশুনো করে চাকরি আছে, ধর্মতলার চাকরির জন্য ধর্ণা পেতে বসে আছে, তুই আবার পড়াশুনো করছিস?
সবাই কি চাকরির জন্য পড়াশোনা করে নাকি?
পড়াশুনো আজ থেকে তোর বন্ধ।
কি করবে কি?
তুই আজ থেকে পার্টির পেছনে যোগ দিবি, মস্তানি করবি, দু চারটে মার্ডার করবি, তবে তো আমাদের সুনাম।
আমি মোস্তানি করব?
হ্যাঁ, তুই মস্তানি করবি, হ্যাঁ মার্ডার করবি।
আমি মার্ডার করব? মা বাবা কি বলছে দেখো।
আরে খোকা, তুই কি আমাদের শান্তিতে থাকতে দিবি না?
কেন
তোর তো বারণ করেছিলাম তুই কলেজে যাবি না। ওরে যে সময়টা কলেজে যাচ্ছিস সেই সময়টা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে কচি কচি মেয়েদের শাড়ি ধরে টান, তাতে বাবা মার মুখ উজ্জ্বল হবে।
এসব বলতে লজ্জা করছে না?
দেখেছো তোমার ছেলে আমার মুখের ওপর চোপড়া করছে।
ঝগড়া করছে, বিদ্যাসাগর হবে।
ওই দেখো বিদ্যাসাগর হবে, বিবেকানন্দ। দে বই খাতা দে, বই দে।
হ্যাঁ হ্যাঁ, বই দূর করে জলে ফেলে দাও, জলে ফেলে দাও, দূর করে।
ফেলে দিচ্ছ কেন?
কি করবে?
পড়াশুনো করো, স্বামী বিবেকানন্দ হবে, জলে ফেলে দাও, দূর করে ফেলে দাও, ফেলো।
ওই কেন ফেলে দিলে কেন?
দেবে না তা কি করবে? বেরো বাচ্চা থেকে মোস্তানি করতে যা।
আমি পারবো না।
তুই পারবি না, তুই পারবি না, তোর বাবা পারবি।
না,
এই তুমি বাবা তুলে কথা বললে তবে রে
এই দেখ তোর এক কাছড়ে দাঁতের বাটি ফেলে দেবো।
ও সর্বনাশ। এই তোর মা আমার কেমন চড় মেরে দাঁতের পাটি ফেলে দিল বল। তুই পাড়ার মানুষের দাঁতের পাটি ফেলে দে, মোস্তানি কর, মার্ডার কর, দু চারটে মার্ডার কর, তবে তো আমার নাম।
উনি মার কাছে পারে না, আর আমি গ্রামের লোকের সঙ্গে মোস্তানি করে মরি আর কি।
এই চুপ চুপ, সন্তান হয়ে ওসব কথা মুখে আনবি না, চুপ। এই বলছিলাম সান্টু মোস্তান এখনই আসছে, সান্টু মোস্তান এখনই এলে সান্টু মোস্তানের সঙ্গে গিয়ে মোস্তানি করবি, মোস্তানি।
ঠিক আছে সান্টু, টাইট দিতে নাট বল্টু।
দেখো আমার বাবার হাফ বয়স নয়, কিভাবে পায়ে নুননুট করে গড় করতে দেখো।
আরে আমার বাপ ঠাকুরদা সবাই সান্টুদাকে প্রণাম করে, সালাম করে, প্রণাম কর।
আমি পারবো না।
আবে শালা, শালা তুই পারবি না কেন? কি করবি? কি করবি? আরে শালা কালকের একটা ডায়লগ কেস আছে, শালা ওটাকে সলভ করে দিলে ও শালা 50,000 টাকা বোনাস দেবে।
এই দেখো ছেলে মস্তানি করলে 50,000 টাকা ভাগে পাবো। এই দেখো আনন্দ করে টাকা পাবো, টাকা পাবো, টাকা পাবো, টাকা।
পাবো টাকা, পাবো টাকা, পাবো টাকা।
দাঁড়াও, আমি আর মোস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, হয়তো আমি গেলে তাদের নাম মেরে আমি নিজে মার খেয়ে মরে যাবো, ওরা টাকার ভাগ নেবে না শুরু করে দেবে।
হ্যাঁ, মোস্তানি করতে পারবো কি তা ঠিক নেই, তুই কাপুরুষ নাকি? তোকে মোস্তানি করতে হবে। বলছিলাম সান্ডুদা, আমার শুভঙ্করকে নিয়ে যাও, নিয়ে গিয়ে মোস্তানি শেখাও, মোস্তানি।
চল শালা, চল শালা।
যাবো না আমি, পারবো না আমি, আমি যাবো না,
যা বলছি শুভঙ্কর, বাড়ি থেকে চলে যা, যা, তুই আজ থেকে সব পড়াশোনা বন্ধ, যা
এরা বাস থেকে কি করবি?
বাবা আমি যাবো না।
যা। হ্যাঁ, 2023 সালে পড়াশুনো করবে, পড়াশুনো করে বাবা আমার সুনাম হবে। যা মোস্তানি করবি, মোস্তানি।
ছেলেটার তো মস্তানি শিখতে পাঠালে, তা তুমি তোর বাবা, তা তুমি এই গ্রামে কারোর মার্ডার টার্ডার করতে পারছো না?
হ্যাঁ পূর্ণিমা, এ পূর্ণিমা, একটা পোকা মারতে গেলে আমার ভয় লাগে, আমি মার্ডার করবো? বাবা আমি মার্ডার টার্ডার করতে পারবো না। তা এই তুমি আমাকে ভীতু বলছো, তা তুমি একটা মার্ডার করতে পারো না?
ভিতর ডিম কোথাকার? আমি এই দেখো তোমার কাছে মিথ্যে কথা বলবো নি, আমি লোক দেখে রেডি করে রেখেছি, একবার অবশ্য পূর্ণিমা থেকে তার মেরে দেবো।
হ্যাঁ তুই সর্বনাশ, তুমি মার্ডার করবে?
হ্যাঁ একদম রেডি করে রেখেছি, চোখে চোখে করে রেখে রেখেছি।
তুমি লোক দেখে রেখেছো? আচ্ছা তুমি কাকে মার্ডার করবে?
দেখো আমি কার মার্ডার করবো?
হ্যাঁ কাকে মার্ডার করবে
দেখো তুমি আমার স্বামী, তোমার কাছে বলতেছি, কারোর কাছে বলুনি, কেস হয়ে যাবে।
বলো, কাকে মার্ডার করবে?
তোমাকে।
হে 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 ও হো ও হো ও হো,
আহা,
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম আজ ফিরে পেলাম।
আর যে কিছুই চাওয়ার বাকি যে আশায় আমি ছিলাম,
ও মনের মানুষ ফিরে পেলাম।
হারানো প্রেম কি ফিরে পেলাম। এই শুভঙ্কর, তুমি এতদিন আসোনি কেন?
কি করে আসবো বলো, বাবা মার সঙ্গে তো ঝামেলা হচ্ছে, বলে পড়াশোনা বন্ধ করে মোস্তানি করতে হবে।
তা তুমি কিছু বললে না?
হ্যাঁ আমি পরিষ্কার বলে দিয়েছি, আমি সব পারবো না।
ঠিক বলেছো। জানো শুভঙ্কর, আজকে তুমি আমার কাছে এসেছো না, আমি খুব খুব খুশি।
হবেই তো, আবে শালা শুভঙ্কর, তোর বাবা তোকে পাঠিয়েছে আমার কাছে মাস্টারি শেখার জন্য, আর তুই এখানে কি করছিস বে?
দেখতে পাচ্ছ না প্রেম করছি 5 বছর।
কতদিন প্রেম করছিস? 5 বছর। কোনোদিন দেখেছিস কোন চায়ের দোকানে কোনো ব্যক্তি চা খেয়ে ওই চায়ের কাপটাকে সারাদিন হাতে নিয়ে ঘোরে?
আরে চায়ের কাপ হাতে নিয়ে ঘুরবে কেন, ওটা ফেলে দিতে হয়।
ঠিক তেমনি একটা মেয়ের সাথে কোনোদিন 5 বছর প্রেম করতে নেই। দই খাও, দই খাও, আরে ভাঁড় ফেলে দাও।
ও তো আমার মেয়ে নয়, আমি তো আমার ছেলেও নই। চল এখান থেকে চলে যাই।
তুই তো ওর সাথে অনেকদিন প্রেম করছিস, শালা একটা ঘন্টা ছেড়ে দে না, ভালোবাসাটাকে বুঝিয়ে দি।
এই শুভঙ্কর, তুমি কি দাঁড়িয়ে আছো? তোমার প্রেমিকার সাথে দুর্ব্যবহার করছো, তুমি পুরুষ না কাপুরুষ?
এই শালি, বেশি কথা বল না, চল চল।
এই ওকে ছেড়ে দাও না, বিশ্বাস করো ও খুব ভালো মেয়ে, আমি তোমার পায়ে ধরছি, বিশ্বাস করো ওকে ছেড়ে দাও। আরে ওকে ছেড়ে দাও। এই ছুরিটা কিভাবে লেগে গেল? বিশ্বাস করো আমি মারিনি গো। হ্যাঁ গো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই ও যে মারা গেল।
ঠিক হয়েছে, ওর মতো শয়তানি রাস্তায় পড়ে মৃত্যু অনিবার্য।
এই এখন ছুরিটা আমার হাতে দেখলে সবাই বলবে আমি খুন করেছি।
না, আমি জানি।
আমি খুন করিনি, পুলিশ দেখলে এক্ষুনি আমাকে ধরে নিয়ে যাবে।
তুই পালিয়ে যাও, আমি বলি শুভঙ্কর পালিয়ে যাও, পালিয়ে যাও শুভঙ্কর।
আমি তোমার
শুভঙ্কর, তুমি পালাবার চেষ্টা করবে না, তোমার চারিদিকে পুলিশ ঘিরে ফেলেছে। You are under arrest.
দেখেছো সাথী, আমি না মারার করে ও আজ খুনি হয়ে গেলাম। আমার বাবা মা চায় আমি মস্তানি করি, তুমিও বললে আমি কাপুরুষ। আসি গো, এরপর যেদিন তোমার সঙ্গে দেখা হবে আমি আর কাপুরুষ থাকবো না, আমি পুরুষ হয়ে ফিরবো গো, আমি পুরুষ হয়ে ফিরবো।
না শুভঙ্কর, না শুভঙ্কর।
মেঘের কোলে রোদ হয়েছে, বাদল গেছে টুটি, আজ আমার শুভঙ্করের ছুটি রে ভাই, শুভঙ্করের ছুটি।
ও দিদিরা, তোমরা কি বলেছিলে আমার ছেলে ভীতু, ও মার্ডার করতে পারবে না। দেখেছো যে সে মস্তানকে মার্ডার করে না গো, একবার শান্টু মস্তানকে মার্ডার করে জেল খেটে বড় মস্তান হয়ে আজকের বাড়িতে ফিরছে।
হ্যাঁ, আমার শুভঙ্কর যদি পড়াশুনো করতো আমাদের এত সুনাম হতো। শান্তুকে মার্ডার করছে, তাই পাড়ায় সবাই আমাকে কত সম্মান করছে, সম্মান।
হ্যাঁ দেখেছো, আমার মেয়েটাও আজকের ফিরে আসছে। ছেলে মেয়ে আজকের বিরাট ডন হয়েছে, তাই আনন্দ করো, আনন্দ।
খুশির জুয়ারে আজ দিন কেটে যায়, সকলের ভালোবাসা মন পেতে যায়। আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আজ শুধু গান গেয়ে মন ভরে যায়,
আজ শুধু গান গেয়ে মন ভরে যায়, আমার গানের আশা প্রাণ হয়ে যায়। আরে দাঁড়াও না রে বাবা,
খুশির জুয়ারে আজ দিন কেটে যায়, সকল ভালোবাসা মন পেতে যায়, সকল ভালোবাসা মন পেতে যায়।
আরে দাঁড়াও, আরে ওদের আসতে দাও, তবে তো আনন্দ করবে নাকি? দেখো ওরা আসুক তবে আনন্দ করবে নাকি?
হাই মম, হাই ড্যাড, কেমন আছো?
আমার মেয়ে এসছে। ও মা, কেমন আছিস মা?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি।
ও বাবা, কিরম সাদা হয়েছে দেখো গো। আমাদের ঘরে একটা সাদা ডিম পাড়া মুরগি আছে, তার মতন সাদা আছে।
ও মা, বয়স তো হয়ে যাচ্ছে, দুষ্টুমি বুদ্ধিগুলো এখনো মাথা থেকে কিন্তু গেল না।
তুই থাম মা, অনেকদিন পরে এসে একটু আনন্দ ফুর্তি করি। ও বাবা, আবার চশমা পরেছে। ও মা, এত চশমা আমার কিনে দিবি তো মা? ও বাবা, কি সুন্দর ফুলটুসি হয়েছে দেখ রে।
হ্যালো my darling, এ क्या हुआ?
এ পেছনে লাথি হুয়া,
লাতি হুয়া।
এই তুমি কাকে ডালে বলছো?
এ মালটাকে বলছি।
এটা কি জানো?
কি আছে রে?
আমার মম,
ও মম আছে, বহুত আচ্ছা মাল আছে রে, মাল আছে রে। আরে বারবার লাতি হুয়া,
বারবার শাউরিকে ডার্লিং বলা হুয়া, তা লাথি খাওয়া হুয়া।
ये কি হিন্দি বাত বলতে হয় রে?
এটা আমাদের দেশে চলে রে ভারে ভাই, ফের লাথি মারবো।
এই মালটা কি আছে রে?
আমার ড্যাড।
ড্যাড আছে। এ আমাদের দুবাই গেলে না খরচার খাতা ফেলে দিবে।
হ্যাঁ রে মা, এই পর পুরুষটাকে
এটা কি জানো না?
না,
তোমার জামাই দুবাই ডন।
এইটা জামাই, তার লোটে মাছের মতো লেল বেলে কেন?
এ লালবেলা কি আছে রে?
মানে বুঝতে পারছো না? তোমাকে একটু স্ট্রং হতে বলছে।
স্ট্রং হতে বলছে।
ওমা, আমার জামাই দুবাইয়ে মা মনসার ভর করে জোটা ধরেছে কেন?
হে জোটাধারী বাবা আছে রে, বাবা আছে রে।
হ্যাঁ, দুবাই থেকে আমার জামাই দুবাইয়ের ডন ফিরে এলো, আর যার জন্য এত মিষ্টি লাগাই, এত আনন্দ আমার সে শুভঙ্কর কোথায় গেল? শুভঙ্কর,
আমি এখানে।
ও বাবা, বাবা, আমার ছেলে এসেছে। ও বাবা, কেরম আছি রে?
আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
ওরে বাবা, খুব ভালো আছি, খুব ভালো আছি।
দেখে বুঝতে পারছি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে।
হ্যাঁ রে বাবা, মিষ্টি খাবো না, তুই সান্ডুকে মার্ডার করে ফিরে এসেছি, কত সম্মান করছে তাই মিষ্টি খাওয়াচ্ছি।
বড় মোস্তানের বাবা তো, সবাই খুব সম্মান করছে না?
হ্যাঁ হ্যাঁ রে বাবা, সম্মান করছে, করবি না, তুই একটা ডন।
এটাকে
এ আমি দুবাই ডন কাটা কেষ্ট আছে।
এ কি দুবাই টন কাটা কেষ্ট কি ব্যাপার?
এই দাদা কেমন আছিস?
ও তুই এনেছিস তাহলে?
আমার বয়ফ্রেন্ড।
হ্যাঁ, আমার জামাই দুবাই ডন, আর আমার ছেলে পশ্চিমবঙ্গের ডন, আর আমি সেই মারাত্মক বিষ ফেরি ডন।
হ্যাঁ, পশ্চিমবঙ্গের সবথেকে বড় বিষ ফেরিডন, তা নাহলে এমন ছেলে এমন জামাই ওনার থাকে নাকি? যাকে ভাই, কি জন্য এসছিস বল?
আরে আমি এখানে থেকে প্রোডাক্ট নিয়ে দুবাই পাচার করে দিব।
এখানকার প্রোডাক্ট বিদেশে পাচার করবি, বল কাকে পছন্দ?
হ্যাঁ, এ হেটা তো আমাদের টুনি আছে রে।
হ্যাঁ,
আর হে মালটা খুব খাসা আছে দেখছি,
এটাকেই পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে রে।
হ্যাঁ শালা, তোর পছন্দের তারিফ করতে হয় রে। হ্যাঁ, যেমন জামাই করেছে তেমন পছন্দ করেছে। যাকে কি বলি, কত দিবি বল?
তুই কত লিবি বলতো?
20 লাখ। 20 লাখ।
25 লাখ দিয়ে দেবো যা।
বাহ, টাকার পাহাড় জমে যাবে। যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
শুভঙ্কর বাবা, তুই কি করছিস? তোর মাকে তুই বিদেশের হাতে পাচার করে দিচ্ছিস বাবা, এটা অন্যায় রে বাবা, এটা পাপ রে বাবা, এটা পাপ।
খামোশ!
কিসের পাপ, কিসের পাপ, কিসের অন্যায়, কিসের অন্যায়? সামান্য একটা গ্রামের মোস্তানকে মেরে যদি এত বড় মোস্তান হই, তাতে যদি তুমি সবাইকে মিষ্টি খাও, সবাই তোমার এত সম্মান করে, তাহলে নিজের মাকে যদি আমি বিদেশে বিক্রি করে দিই আরো কত বড় মোস্তান হবো। আর আমি যত বড় মোস্তান হবো তোমার তত সুনাম হবে। তুমি কি চাও? সুনাম তো স্বার্থ ভাত ঘা পড়েছে তাই না?
না শুনামে আর শুনামে আর।
যা টাকাটা দিয়ে টানতে টানতে নিয়ে চলে যা।
না, আমি যাবো না, আমায় ছেড়ে দে, আমায় ছেড়ে দে, ছেড়ে দে।
শুভঙ্কর বাবা, তোর মাকে বাঁচা রে বাবা, তোর মাকে দুবাইয়ের হাতে তুলে দে, তোর মাকে বাঁচা বাবা, তোর মাকে বাঁচা রে বাবা, তোর মাকে বাঁচা। শুভঙ্কর, শুভঙ্কর বাবা, তুই আমাকে শেষে খুন করলি, তুই আমার পুরস্কার দিলি রে বাবা, এটাই আমার পাপের প্রায়শ্চিত্ত। ওগো পূর্ণিমা, পূর্ণিমা, যাওয়ার আগে একটা কথা বলে যাই, ওগো ভারতবর্ষের মানুষ, 2023 সালে তোমরা ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবে, তোমরা ছেলে মেয়েদের পার্টির পেছনে ঘোরাবে না, মস্তানি করতে পাঠাবে না, তাহলে আমার শুভঙ্করের মতো তোমাদের শুভঙ্কর তোমাদেরও খুন করবে। শুভঙ্কর, আমাকে ক্ষমা করে দিস বাবা, আমি তোকে পাপের পথে নামিয়েছি রে বাবা, তুই আমাকে ক্ষমা করে দিস.
খোকা, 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 তুই কি করলি? তুই কি করলি? তুই তোর বাবাকে খুন করলি।
বললাম গো মা, আমি যত খারাপ কাজ করবো তত তোমাদের নাম হবে, এর থেকে খারাপ কাজ আমি আর খুঁজে পাইনি।
শুভঙ্কর, শুভঙ্কর,
তুমি তো হাসবে মা, নিজের বাবাকে খুন করেছি মানে আমি কত বড় মোস্তান। হ্যাঁ,
শুভঙ্কর,
শুভঙ্কর নই মা, আমি এখন শুভঙ্কর থেকে হয়ে গেছি ভয়ঙ্কর।
তুই চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ওরে দেখ, তোর সামনে একটা জানোয়ার আমার সম্মান নিয়ে টানাটানি করছে, আমার সম্মানটা তুই বাঁচা।
ছি মা ছি, তোমার মতো মায়ের মুখে এই সম্মান শব্দটা মানে না। যখন নিজের মেয়েটাকে নিচে পথে নামিয়ে দিলে কোথায় ছিল তোমার সম্মান? তুমি মা নাও, তুমি মা জাতির কলঙ্ক। ছি মা ছি।
শুভঙ্কর,
কেমন আছে? কেমন আছে?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
আমি ভালো থাকবো না? ভালো থাকবো না? আমি তো এখন কাপুরুষ নই, আমি এখন পুরুষ হয়ে ফিরেছি। হায় রে ভালোবাসা, একই মরণ দশা।
এই ভাই, এই মালটাতে বহুত আচ্ছা আছে দেখছি,
হ্যাঁ, তোর এটাকেও পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে রে।
তোরা শালা দেখেছি বিদেশি মালগুলো আমাদের ভারতবর্ষে যদি কিছু নেড়ি কুত্তার মাথায় সিঁদুর পরিয়ে দিই, তোরা তাদেরকেও পছন্দ করে নিয়ে চলে।
তাই না? কত দিবি বল?
তুই কত লিবি বলতো?
50 লাখ।
60 লাখ দিয়ে দেবো যা।
টাকার পাহাড় জমে যাবে। মা নিজে চোখে দেখে যাও, তোমার ছেলে টাকার পাহাড় তৈরি করছে। হ্যাঁ গো মা, যা টাকাটা দিয়ে টানতে টানতে সব নিয়ে চলে যা।
খোকা, খোকা, এমন করিস না, ওরে ও তোকে ভালোবাসে।
দাঁড়াও শুভঙ্কর, এসব তুমি কি করছো? নিজের বাবাকে খুন করেছো, মাকে বিদেশে হাতে তুলে দিচ্ছ, নিজের ভালোবাসাকেও বিক্রি করে দিচ্ছ। এখনকে গুন্ডামি বলে না, এখনকে পাগলামি বলে। তুমি কি চাও?
2023 সালে তোমাদের কি চাওয়ার আছে বলো? কলকাতার সব থেকে বড় কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, সেখানে একটা ছাত্র পড়তে এসেছে, তাকে র্যাগিং করে মেরে দেওয়া হয়েছে। এরপর কি চাওয়ার আছে তোমাদের বলো? 2023 সালে কি চাওয়ার আছে তোমাদের? একটা কর্তব্যবান অফিসার নাকে তেল দিয়ে ঘুমিয়ে করমন্ডল ট্রেনে অ্যাক্সিডেন্ট করিয়ে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটিয়ে দিল। এরপর কি চাওয়ার আছে তোমাদের বলো? 2023-এ কি চাওয়ার আছে তোমাদের? বন্ধু বলে ডেকে নিয়ে গিয়ে তাকে রান্না করে খেয়ে নেওয়া হলো, এরপর কি চাওয়ার আছে তোমাদের বলো? 2023 সালে কি চাওয়ার আছে তোমাদের? অন্ধ ছাত্রীর যৌন বিক্রি করে মাস্টাররা টাকা লুটছে, এরপর কি চাওয়ার আছে তোমাদের? জামতলায় সত্য ঘটনা, ভাই দাদাকে মেরে মাটিতে পুঁতে রেখেছে সম্পত্তির আশা, এরপর কি চাওয়ার আছে তোমাদের বলো? 2023-এ আর কত ঘটনা দেখবে তোমরা? কত ব্লকে নিজেদের ভোটটাও দিতে পারেনি তারা, তাদের স্বাধীনতাটাও হারিয়ে ফেলেছে, এরপর কি চাওয়ার আছে তোমাদের?
শুভঙ্কর,
হ্যাঁ গো মা, এটা তো 2023 সাল, 2050 সালে আপনারা দেখতে পাবেন সন্তান তার বাবাকে খুন করছে, মাকে বিদেশের হাতে বিক্রি করে দিচ্ছে। তাই বলছি এখন থেকে সচেতন হন, ছেলে মেয়েদের পার্টির পিছনে ঘোরাবেন না, মস্তান তৈরি করবেন না, শিক্ষার আওতায় টেনে আনুন। হ্যাঁ মা, পাপে ভরে গেছে পৃথিবী, উলঙ্গ হয়ে গেছে পৃথিবী, নগ্ন হয়ে গেছে সমাজ। কিন্তু মাগো, এখানে আমার শেষ কথা নয়, একদিন দেখবে সবাই একসঙ্গে আমার সাথে বলে উঠবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভরে,
ছেড়ে দাও।
জীর্ণ মতবাদ সব ইতিহাসে হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, বসতি আবার উঠবে গড়ে, আকাশে আলো উঠবে ভরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে,
শুভঙ্কর,
পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার
ছেড়ে দাও।
শুভঙ্কর।